কক্সবাজারের চকরিয়ায় পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ দুই হাজার চব্বিশ উদযাপনের শুভ উদ্বোধন করা হয়েছে। উনত্রিশে জানুয়ারি সকাল দশটায় চকরিয়া উপজেলা প্রশাসন আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে মেলার শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম। বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনে সমৃদ্ধি এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এই মেলা অনুষ্ঠিত হয়। বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় কলেজ ও মাধ্যমিক পর্যায়ে ক্ষুদে বিজ্ঞানীরা স্ব স্ব প্রতিষ্ঠানে স্টলে তাদের নানা আবিষ্কারের প্রজেক্ট প্রদর্শন করেন। তিরিশে জানুয়ারি মঙ্গলবার বিকাল এই ভেন্যুতে বিজ্ঞান মেলার সমাপনী পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে উদ্বোধন শেষে চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম, চকরিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি রাহাতুজ্জামান বিভিন্ন স্টল পরিদর্শন করেন। এ সময় চকরিয়া উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান জেসমিন হক জেসি চৌধুরী, সাংবাদিক, সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
স্টলগুলো পরিদর্শন করবেন। এরই ফাঁকে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আপনারা যে বিজ্ঞান প্রকল্প বা প্রজেক্টগুলো আপনাদের স্টলে উপস্থাপনা করছেন সেগুলোর মূল্যায়ন আমাদের বিকালে হবে, আমরা সময়টা জানিয়ে দেব। যে মূল্যায়নটি হবে সেই মূল্যায়নের মধ্যে কি কি ক্যাটাগরি রয়েছে, প্রজেক্টগুলোর মূল্যায়নে সাতটি পর্যায় রয়েছে। প্রথমেই আছে প্রকল্পের মৌলিকতা ও স্বকীয়তা। প্রকল্পের মৌলিকতা এবং স্বকীয়তাতে বিশ মার্ক নির্ধারণ করা রয়েছে। গবেষণা, নিরীক্ষা ও নতুন তত্ত্ব উদ্ঘাটন রয়েছে বিশ মার্ক। উপকরণী সহজলভ্যতা রয়েছে পনেরো মার্কস। প্রকল্প বিষয়ে বৈজ্ঞানিক ধারণা, এখানে থাকবে পনেরো মার্কস। প্রকল্পের কার্যকারিতা।
পেছনে।
এটা হচ্ছে ডিজিটাল গ্রাম। হ্যাঁ, ডিজিটাল গ্রাম। যেমন আমাদের প্রথমে আছে একটা স্কুল, হচ্ছে আদর্শ স্কুল। এখানে মাল্টিমিডিয়া ক্লাস থাকবে এবং কম্পিউটার ল্যাব থাকবে। আর এখানে আমাদের এই ডিজিটাল গ্রামে যতগুলো স্টুডেন্ট আছে তারা সবাই এখানে পড়াশোনার জন্য সুব্যবস্থা আছে। এবং যদি ডিজিটাল গ্রাম এটার বাইরের স্টুডেন্ট পড়তে চায় তাদের জন্য হোস্টেলের ব্যবস্থা আছে, হোস্টেল, যাতে ওরা এখানে থেকে পড়াশোনা করতে পারে। এরপর আমাদের আছে একটা গোয়ালঘর। এই গোয়ালঘরের গোবর দিয়ে আমরা বায়োগ্যাস উৎপন্ন করতে পারবো। বায়োগ্যাস দিয়ে আমরা আমাদের গ্রামে চাহিদা মেটাতে পারবো। তারপর আমাদের আছে একটা আদর্শ পুকুর। এই আদর্শ পুকুরের পুকুর পাড়ে আমরা ড্রাগন জাতীয় গাছ লাগাইছি, যাতে অন্য গাছ লাগালে গাছের পাতা পড়ে পুকুর পুকুরের পানি নষ্ট হয়ে যেতে পারে এবং মাছ মারা যেতে পারে। এরপর আমাদের আছে ধান ক্ষেত। ধান ক্ষেতের মধ্যে ধান চাষ করা হবে এবং এর মধ্যে পাখি এসে বসবে এবং পোকামাকড়গুলো খেয়ে ফেলবে। রাতের বেলা একটা লাইট লাগানো থাকবে, লাইটের নিচে একটা পানির বাক্স থাকবে। যেহেতু যখন পোকামাকড়গুলো লাইটের প্রতি আকৃষ্ট হবে তখন যখন নিচে নিচে পড়বে তখন পানিতে পড়ে পোকামাকড়গুলো মারা যাবে। এরপর আমাদের আছে একটা আদর্শ বাড়ি। আদর্শ বাড়ির মধ্যে বাড়ির ছাদে কৃষিকাজ করার ব্যবস্থা আছে এবং এটার একটা সৌর প্যানেল আছে বিদ্যুৎ উৎপাদন করার জন্য। এরপর আমাদের আছে একটি খাদ্য সংরক্ষণ বাড়ি। এই খাদ্য সংরক্ষণ বাড়ির যখন বন্যা আসে তখন আমাদের বাড়ির মধ্যে পানি ঢুকে আমাদের খাদ্যগুলো নষ্ট হয়ে যায়। খাদ্যগুলো নষ্ট না হওয়ার জন্য আমরা এখানে সংরক্ষণ করতে পারবো। এটার নিচে প্লাস্টিক জাতীয় জিনিস লাগানো থাকবে, যখন বন্যা আসবে তখন এটা ভাসমান অবস্থায় থাকবে তখন। এরপর আছে আমাদের একটা টারবাইন। এই টারবাইন ঘুরিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবো এবং আমাদের গ্রামের স্বাদ মিটিয়ে চাইলে আমরা বাইরে রপ্তানি করতে পারি আমাদের গ্রামের গ্রামে। এরপর আমাদের আছে একটা ভূমিকম্প অ্যালার্ম। কিন্তু আমাদের আমরা জানি যে প্রাকৃতিক দুর্যোগগুলো আসার আগে আমরা সচেতন হতে পারি, কিন্তু ভূমিকম্প হচ্ছে এমন একটা প্রাকৃতিক দুর্যোগ যেটা আসার আগে আমরা জানতে পারি না, হয়ে গেলেই জানতে পারি। সেই জন্য যখন প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্পটা আসবে তখন এটা অ্যালার্ম বেজে উঠবে, এটা যখন নড়বে তখন অ্যালার্ম বেজে উঠবে। হ্যাঁ হ্যাঁ এটা শব্দ করবে, মানে এটা যখন নড়বে তখন শব্দ করবে।
উদ্বোধনী অনুষ্ঠানে চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম, চকরিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি রাহাতুজ্জামান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান জেসমিন হক জেসি চৌধুরী, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ বক্তব্য রাখেন।